বন্ধুরা, আজকে আমরা টাংগাইলের এক ভাইয়ের কাছে জ্যামপ্রো পাঠাচ্ছি। আমরা কিছুদিন ধরে অনেকগুলো পাঠালাম এই জ্যামপ্রো। এটি বিএএসএফ এর পণ্য বন্ধুরা, সেতু পেস্টিসাইড বাজারজাত করেছে, সেজন্য এটি খুব ভালো মানের একটি পণ্য। যেহেতু বিএসএফ থেকে নেওয়া, খুব ভালো মানের একটি ছত্রাকনাশক এটি। এতে গ্রুপ আছে এমিটকোট্রাডিন প্লাস ডাইমেথোমর্ফ। এ দুটি গ্রুপ থাকার কারণে যে কোনো পচনে আপনার খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার যে কোনো পচন থেমে যাবে এটি যদি ব্যবহার করেন, ছত্রাক দমন হবে খুব সুন্দরভাবে। এটা আপনারা যে কোনো ফসলে ব্যবহার করতে পারবেন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। ভাই টাঙ্গাইলের ভাইটি অর্ডার করলো, সে লিচুর বাগানে দিবে, লিচুর গাছে। লিচুর এখন যেহেতু মুকুল আসছে, সেজন্য ছত্রাক দমনের জন্য এবং লিচুর মুকুল যেন না ঝরে যায় সেজন্য এই ছত্রাকনাশকটি ব্যবহার করবে। আপনারাও চাইলে যে কোনো ফসলের জন্য এটি নিতে পারেন। আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দেবো। আমরা সারা বাংলাদেশে পাঠাচ্ছি, আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের হাতে আপনাদের হাতে খুব সুন্দরভাবে পৌঁছে দেবো। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেখান থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দেবো। তো চলুন এখন এটি প্যাকেজিং করা যাক এবং আপনাদেরকে দেখাই। আপনারা প্যাকেজিং নিয়ে কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনাদের হাতে খুব সুন্দরভাবে পৌঁছে দেবো। যেখানে আমরা ডবল প্রোটেকশন দিয়েছি। ভাইটি চার পিস অর্ডার করেছিল, চারশো মিলি, একশো মিলির বোতলে। দেখুন আমরা এভাবে দিচ্ছি। এই বন্ধুরা, প্যাকেজিং করে দিচ্ছি এখন। এই বন্ধুরা, আমরা এটি প্যাকেজিং করে দিচ্ছি। এই বন্ধুরা, আমরা প্যাকেজিং করে দিচ্ছি খুব সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে আপনাদের হাতে পৌঁছে দেবো। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন যে কোনো পণ্য, কীটনাশক সেক্টর, ইনশাআল্লাহ আপনাদের হাতে খুব সুন্দরভাবে পৌঁছে দেবো। আপনার চ্যানেল যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।